যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan থেকে মলিনাকে সরিয়ে দেওয়ার পরেও মলিনাকে কিন্তু পুরোপুরি সরানো গেল না। বিষয়টা হচ্ছে, বর্তমানে mohunbagan এর কোচ পরিবর্তন হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি মলিনার বদলে সার্জিও লোবেরা এসেছে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এই মলিনা সরে গেলেও তার যে সিস্টেমটা ছিল, তার যে সাপোর্ট স্টাফ, তার যে ফিজিও, সেই সব মানুষজনরা কিন্তু mohunbagan এ থেকে যাচ্ছে, সার্জিও লোবেরার সঙ্গে কাজ করবে, এটাই কিন্তু একদম বাস্তব কথা হিসেবে উঠে আসছে। তার মানে বোঝাই যাচ্ছে যে মলিনার যে সিস্টেমটা, সেই সিস্টেমটাকে কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট মানে অপছন্দ করেনি, বরং বলা ভালো যে মলিনার কয়েকটা ডিসিশানকেই কিন্তু কাঠগড়ায় তুলেছে, কিন্তু বাদবাকি যেসব প্রসেস ছিল, মলিনা যেভাবে গেম প্ল্যান করতো, যেভাবে মলিনা টিমকে নিয়ে এগোতে চাইতো, সেইটা কিন্তু টিম ম্যানেজমেন্ট অত্যন্ত পছন্দ করে। তাই টিম ম্যানেজমেন্ট এইসব মানুষজনকে সরাতে সাহস পায়নি। শুধু মলিনার পারফরমেন্স এটাই কিন্তু প্রশ্নচিহ্নের মুখে পড়েছিল, তাই মলিনাকে পারফরমেন্সের জন্যই mohunbagan থেকে সরিয়ে দেওয়া হলো। এবারে সার্জিও লোবেরা যেহেতু মলিনার প্রসেসের সঙ্গে কাজ করবে, মলিনা যেভাবে মাইন্ডসেটটা রাখতো, যেভাবে প্লেয়ারদের নিয়ে মানে খেলতো, যে ফর্মুলায় এগোতো, সেই ফর্মুলাটাকে অ্যাডপ্ট করে নিজের কিছুটা কন্ট্রিবিউশন দিকে কিন্তু গেম প্ল্যানটা তৈরি করার চেষ্টা করবে। এবারে সার্জিও লোবেরা একটা অন্য রকমের কোচ। সার্জিও লোবেরা আমরা জানি যে মূলত পজিশনিং football এবং অপোনেন্টকে কিন্তু ডমিনেট করে খেলতে ভালোবাসে। সে মূলত নিজের পায়ে যেমন বল রাখতে ভালোবাসে, তেমন কিন্তু অপোনেন্টকে সুযোগ দিতে চায় না। এই ধরনের একটা মেন্টালিটির কোচ, যেটা মলিনার থেকে পুরোপুরি বিপরীত ধর্মীয় কোচ। বর্তমানে তিনি উড়িষ্যার কোচ ছিল বটে, কিন্তু উড়িষ্যার দল আর mohunbagan দলের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। উড়িষ্যার ক্ষেত্রে ক্রিয়েটিভিটি প্লেয়ারের সংখ্যা অত্যন্ত কম ছিল এবং উড়িষ্যার প্লেয়াররা কিন্তু তুলনামূলক এজি প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর যেসব প্লেয়াররা আছে অত্যন্ত ইয়াং প্লেয়ার এবং তার সাথে সাথে ভালো পারফরমেন্স করে তারা কিন্তু ধারাবাহিকভাবে এগিয়ে চলেছে, এই ধরনের প্লেয়ার রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এ এসে সার্জিও লোবেরার কাজ করাটা খুব একটা কঠিন হবে না। তার যে তীক্ষ্ণ বুদ্ধি, সেই তীক্ষ্ণ বুদ্ধিটাকে কাজে লাগিয়ে অবশ্যই mohunbagan কে এই সার্জিও লোবেরা চেষ্টা করবে isl cup এবং isl shield এই দুটো চ্যাম্পিয়ন করার। কারণ মোহনবাগানের প্রাথমিক লক্ষ্য আছে বর্তমানে isl শিল্ড এবং isl কাপ, এই দুটোতে চ্যাম্পিয়ন হওয়া। যেহেতু সুপার কাপ বর্তমানে এখনও খেলা হচ্ছে, ডিসেম্বর মাসে শুরু হবে সুপার কাপ, সেখানে eastbengal মুখোমুখি হবে একটা বড় দলের এগেনস্টে। সেই যে ম্যাচটা, সেই ম্যাচটা কিন্তু eastbengal এর কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। পাঞ্জাব যেহেতু ভালো দল, সেই দলটার সঙ্গে eastbengal এর মুখোমুখিটা কিন্তু খুব একটা সোজা রেজাল্ট হবে না। তাই সুপার কাপের রেজাল্টের দিকেও mohunbagan নজর রাখছে এবং আনোয়ার আলীকে নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে বর্তমানে, সেই জটিলতাটা থেকে কিছু ফায়দা mohunbagan পায় কিনা সেটাও দেখার থাকবে। যদি কিছু ফায়দা পাওয়া যায় তাহলে mohunbagan টিম ম্যানেজমেন্ট কিন্তু কোনো বিদেশিকেও তাদের দলে আনতে পারে, কারণ mohunbagan টিম ম্যানেজমেন্ট বর্তমানে কোনো এক্সট্রা টাকা আর খরচ করতে চাইছে না, কারণ মোহনবাগানের কাছে অলরেডি একটা ভালো দল আছে। যেহেতু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলা হচ্ছে না মোহনবাগানের, সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan টিম ম্যানেজমেন্ট এটাই চাইছে যে প্লেয়াররা আছে সেই প্লেয়ারদের দিয়ে এই বছর isl টা ভালোভাবে পারফরমেন্স করে মানে টুর্নামেন্টটা উতরে গেলে পরের বছর mohunbagan বেশ কিছু বিদেশি প্লেয়ার তারা দলে আনবে এবং কিছু বিদেশি প্লেয়ারকে ছেড়ে দেওয়া হবে। এই মানসিকতা কিন্তু মোহনবাগানের আছে। এবারে সার্জিও লোবেরা যদি এই mohunbagan দলকে isl শিল্ড এবং isl কাপ এই দুটো চ্যাম্পিয়ন করতে পারে, তাহলে কিন্তু পরের বছর যে শোয়ের যে ধামাকা, সেই ধামাকাটা অনেক অনেক বড় হবে এবং অনেক বেশি ভালো ভালো প্লেয়াররা কিন্তু mohunbagan দলে সই করবে, এটা অনুমান করা যাচ্ছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।